হ্যালো, আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বাদার ফ্যান সার্কেল যারা আছেন সবাই দেখেন ভিডিওটি সুন্দর করে। তো আজকে আমি ছিলাম উচিতপুর কুলিয়াটি আমার নানির বাড়িতে। তো এখন উচিতপুর ঘাটে আসলাম, তো বাড়িতে যাব। আমাদের বাড়ি হলো জগন্নাথপুর গ্রামে। তো উচিতপুর থেকে ফার্স্টে বলি যে নামবো, বলি থেকে তারপর আমাদের জগন্নাথপুর যাওয়া লাগবে। তো আপনারা এই ভিডিওর সাথে থাকেন, দেখেন আমাদের উচিতপুর মিনি কক্সবাজার কত সুন্দর। তো এদিকে মনে করেন যে শুধু পানি আর পানি, মানে নেত্রকোনা জেলা, মদন মোহনগঞ্জ, খালিয়াজুড়ি এই তিনটা উপজেলা, বিশেষ করে হাওর উপজেলা। আর এইদিকে মনে করেন মানুষ বেশিরভাগ কৃষির উপর নির্ভর করে। তো ওই দিকের মানুষগুলো খুব সৎ সরল, অনেক ভালো। তো যারা ঢাকা শহর বা বিভিন্ন মানে যেই দিকে পানি নাই ওই সব এলাকায় থাকেন, ওই সব এলাকার লোকজন আমাদের নেত্রকোনা জেলা হাওর অঞ্চলে এসে তারা পানি উপভোগ করে এবং বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করে আমাদের নেত্রকোনা, খালিয়াজুড়ি, মদন মোহনগঞ্জ এই তিনটা উপজেলা। তো আমাদের উপজেলা এখন মনে করেন পানি ভরপুর, এক কথায় বলা যায় যে আমরা পানির উপরে বসবাস করি। আর দ্বিতীয় ভিডিও মাঝে আমরা দেখাবো যে আমাদের গ্রামটা আসলে একটা দ্বীপের মতো। ওই দ্বীপ মনে করেন যে বোঝাই তো যায় যে সেন্ট মার্টিন একটা মনে করেন দ্বীপ, ওই দ্বীপ মনে করেন চতুর্দিকে পানি যেরকম, তো আমাদের গ্রামটাও সেম সেরকম, চতুর্দিকে পানি, শুধু মাঝখানে আমাদের গ্রামটা, যা আমাদের নেত্রকোনা জেলার মধ্যে অন্য কোনো উপজেলার মধ্যে নাই, একমাত্র আমাদের খালিয়াজুড়ি উপজেলার মধ্যে আমাদের জগন্নাথপুর গ্রামটাকে বোঝা যায় যে সেন্ট মার্টিন দ্বীপের মতো। তো আমরা এখন এসে পড়ছি বোয়ালির স্কুল ঘাটে। তো ওই দিক দিয়ে কিছু যাত্রী নামায় দিবে, আমরা নামবো বোয়ালির ঘাটে। তো এটা হলো বোয়ালির স্কুল, বোয়ালির গাছগাছালি, বোয়ালির সৌন্দর্য। এটা হলো বোয়ালির ব্রিজ, ওই পারে ইসাপুর। তো আসলে আপনারা তো দেখা বুঝতেই পারছেন যে পুরা মানে মদন মোহনগঞ্জ, খালিয়াজুড়ি এই তিনটা উপজেলা বোঝাই যাচ্ছে যে পানির উপরে বসবাস করতেছে। তো এখন আমি বাড়িতে উদ্দেশ্যে নৌকা নিয়ে রওনা হলাম বোয়ালির ঘাট থেকে। তো দেখতেই তো পারছেন এই যে অনেক দূরে যে একটা গ্রাম দেখা যায়, ওইটা ওইটা হলো বিরবিল্লা। এরপরে যে গ্রাম, ওই গ্রাম।